আমাদের শতবর্ষের যে সূচনা, তাতে আমরা Federation of Cine Technician and Workers of East ইন্ডিয়ার পক্ষ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানালাম। এবং সারা বছর ধরেই আমরা আমাদের যে গর্ব, আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি যাকে নিয়ে গর্ব করে, যাকে আজকে টলিউডকে সারা ভারতবর্ষ তথা পৃথিবী চেনে, সে আমাদের প্রিয়, আমাদের আবেগ, আমাদের নস্টালজিয়া, সেই উত্তম কুমারকে নিয়ে সারা বছরই আমরা বিভিন্ন অনুষ্ঠান করব, অনুষ্ঠান সূচি আমরা করব। এবং আগামী বছর এই দিনে আমরা একটি বড় ফেডারেশনের পক্ষ থেকে অনুষ্ঠান করব আমাদের প্রিয় আবেগ উত্তম কুমারকে সম্মান জানানোর জন্য।
বাংলা ভাষা নিয়ে চারিদিকে এই বিষয়টা ঘটছে যে বাঙালিদের মধ্যে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যে, এবং এখানে বাঙালির একটা আইকন উত্তম কুমার, এবং আজকের দিনে কি বলবেন সে?
যারা বাংলা ভাষাকে অপমান করছে বা যারা বাঙালিকে অপমান করছেন, তারা নিজেদের আগে অপমান করছে। এবং বাংলা ভাষা হচ্ছে আমাদের মা, মাতৃভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। যারাই বাংলা ভাষাকে অপমান করছেন তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি অলরেডি, ফেডারেশনের পক্ষ থেকে আমরা বারবার বলেছি, এবং উত্তম কুমারকে তো সামনে রেখে আমরা এটাকে আরও এগিয়ে নিয়ে যাব।